Hello guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে টাইম দশটা, সকাল দশটা। তো আমি দশটার সময় এখনই ব্লগটা স্টার্ট করলাম। সো এই ব্লগটা একটু মিনি ব্লগ। কালকে রাত্রে আমি মানে সন্ধেবেলা, কাল সন্ধেবেলা আমি আমার বাপের বাড়ি চলে এসেছিলাম। আর এখন মানে কি বলবো, আজকে চলে আজকে আমি আবার বাড়ি ব্যাক চলে যাব। তো আমার বাবা মা এখন নেই, ওরা ডিউটি বেরিয়ে গেছে। তো আমি এখন বাড়িতে একাই আছি। আর মা দেখো আমার জন্য চা করে গেছে, বাট চাটা ঠান্ডা হয়ে গেছে। আর আমি চাটা এখন গরম করব। আর একদিকে লুচি আছে, তরকারি আছে। চাটা খেয়ে তারপর লুচি তরকারি খাবো। আর তারপরে মা ভাতও করে গেছে আমার জন্য, কিন্তু সেটা তো অনেক পরের কথা, অনেক দুপুর হয়ে যাবে খেতে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। চাটা গরম হচ্ছে। আমি সকালবেলা লিকার চা খাই, সেই জন্য মা লিকার চাই করে গেছে, দেখতে পাচ্ছ। আর দেখো চাটা এখন গরম হচ্ছে। তো চাটা ততক্ষণ গরম হোক, আর এইদিকে তোমাদেরকে দেখাই, দেখো মা পটল ভাজা সব করে গিয়েছে। এই দেখো মা পটল ভাজাও করে গেছে। হচ্ছে আলুর তরকারি, এই দেখো এখানে কড়াই আছে আলুর তরকারি, এখানে আছে লুচি, আর ওইখানে দেখালাম কড়াই আলুর তরকারি আছে। আর এখানে দেখো এতগুলো লুচি আছে, আমি তো এতগুলো খেতে পারবো না যদিও। এই দেখো, আর এইটায় আছে ভাত, ভাত আলু ভাতে করা আছে। আমি মাকে বলেছিলাম যে মা কোনো তরকারি করতে হবে না, তুমি চলে যাও, আমি যেহেতু আছি, আমি বাড়িতে যেহেতু আছি, সো আমি তরকারিটা কিছু একটা করে নেবো। তো ওখানে তরকারি অনেক কিছুই আছে, সবজি টবজি, এবার যে কোনো একটা বানিয়ে নিলেই হয়। কিন্তু সত্যি বলতে আমি যেহেতু খাবো সেই বেলা দেড়টা দুটো করে, তার আগে কিছু আমার ইউটিউবের কিছু মানে এডিট করতে হবে, ভিডিওসগুলো কিছু আছে, সো সেজন্যই আমি লেট করে খাবো, তাই তরকারিটা এখন বানাবো না। আর এইদিকে দেখো চাটা গরম করে নিয়েছি, আর এখন আমি চাটা একটা বিস্কুট আছে, বিস্কুট দিয়ে খেয়ে নেবো। সো সত্যি বলতে সকালে এমনিতেও আমি লিকার চাই খাই, আর এখন তো দুধ চা, এই গরমে দুধ চা সত্যি বলতে খেতে ভালো লাগে না। আর নাহলে মা মৌরি মিত্রি শরবত করেছিল, সেই সকালবেলা সাতটায় উঠে খেয়েছি বাস। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওটি নতুন এই চ্যানেলে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলকে খুব খুব ভালো থেকো। আবার আসবে একটা নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।